আজকে রেসিপি আমাদের টমেটো সরষে। প্রথমে টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তারপর কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, এরপর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে টমেটোগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভেজে নেবো ভালো করে। নুন দিয়ে গ্যাসটা একদম স্লিম করে দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর আর দেখবো যে টমেটো থেকে একটু জল ছেড়ে দিয়েছে। তারপর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আস্তে আস্তে একটু হতে দেব টমেটোগুলো গুলোকে আর একটু নাড়া দিয়ে দেবো। এরপর এক আমাদের পেস্টটা করে নেবো। সাদা সর্ষে, কালো সর্ষে আর নুন দিয়ে পেস্ট করে নেবো। যেহেতু আমরা লঙ্কা চিড়ে দিয়েছিলাম তাই আর সর্ষের বাটার মধ্যে লঙ্কাটা দিইনি। এবার টমেটোটা নরম হয়ে গেছে। এই টমেটোটা নরম হয়ে গেলে এরপর সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা টেনে এনে এর মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।